আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর ট্রেন জার্নি করে চলে যাচ্ছি রাজশাহী।
আমরা সিট পাই নাই, দাঁড়িয়ে যাচ্ছি।
রাজশাহী নামটা শুনলেই কেন জানি ভিতরে খুব ভালো লাগে। শুধু নাম শুনলে ভালো লাগে না, দেখতেও তার থেকে বেশি ভালো লাগে। দীর্ঘ কিছু সময় অপেক্ষা করার পরে অবশেষে পৌঁছে গেলাম রাজশাহী রেল স্টেশনে। রেল স্টেশন থেকে ডাইরেক্ট চলে গেলাম রেস্টুরেন্টে। যেহেতু অনেক দূর জার্নি করে আমরা আসছি, এই জন্য কিছু খাওয়া দাওয়া করার জন্য। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাহিরে একটা অটো খুঁজতে, কারণ এখান থেকে আমরা চলে যাব মুক্তমঞ্চে। অবশেষে একটা অটো নিয়ে আমরা চলে যাচ্ছি মুক্তমঞ্চের দিকে। রাজশাহী শহরের সুন্দর রাস্তা দেখতে দেখতে এবং ভিডিও করতে করতে আমরা চলে আসলাম মুক্তমঞ্চে। সামনে যেগুলো রাস্তা আপনারা দেখতে পাইছেন, এই রাস্তাগুলো দিনে যেরকম দেখতে সুন্দর, রাত হলে এই রাস্তাগুলো আরও দেখতে আরও সুন্দর হয়। রাজশাহী শহরের রাতের কিছু ক্লিপ নেক্সট ভিডিওতে দেওয়ার জন্য চেষ্টা করব। অবশেষে দেখতে দেখতে আমরা মুক্তমঞ্চে পৌঁছে গেলাম। সর্বপ্রথম গাড়ি থেকে নেমে দেখতে পাচ্ছি গোল আটা চক্কর, ওইটার নামই বলে মুক্তমঞ্চ। এখানে প্রতিদিন বিকালবেলা বলে অনেক মানুষ ঘোরার জন্য আসে, কিন্তু বিশেষ করে এখানে সিঙ্গেল মানুষ একটু কমে আসে। আর একটু সামনে যায় দেখি যে একটা বিশাল বড় একটা গেট। এরপর সেখান থেকে ডাইরেক্ট সোজা রাস্তা দিয়ে চলে যাচ্ছি পদ্মাপাড়ের দিকে। এইরকম পরিবেশে আসলে অটোমেটিক এমনিতেই মন ভালো হয়ে যায়। সেখান থেকে আরেকটু পাশে গিয়ে দেখি যে সুন্দর করে একটা ফুলের বাগান। এরপরে চলে আসলাম মুক্তমঞ্চের উপরে। যেহেতু মুক্তমঞ্চে আসছি, সেখানে যদি ঘোরাফেরা না করা হয় তাহলে কি হয়? এই জন্য সেখানে একটু ঘোরাফেরা করলাম, সেখানে একটু ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম। এরপরে সেখান থেকে এমন এক জায়গায় চলে আসলাম যেখানে পিছনে লেখা আছে খুব সুন্দর করে I love Rajshahi. সেখানে অনেক মানুষ ভিডিও করে, ফটোশ্যুট করে, এমনকি বিকেলবেলা এখানে সিরিয়াল ধরে ধরে ফটোশ্যুট করতে হয়। আর একটি কথা যেটা আপনাদেরকে আমি বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে বিকেল 3টার পর থেকে এই জায়গাটা খুলে দেওয়া হয়, কিন্তু এই 3টার আগ পর্যন্ত এই জায়গাটা বন্ধ থাকে। কিন্তু আমরা এমন এক সময় গেলাম, সেটা হচ্ছে দুপুরবেলা। গিয়ে দেখি দরজা বন্ধ। এক ভাইকে রিকোয়েস্ট করলাম, ভাই আমরা অনেক দূর থেকে আসছি কিছু ফটোশ্যুট করার জন্য। তখন ওই ভাই বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা উপর দিয়ে পার হন। তখন আমরা উপর দিয়ে পার হয়ে কিছু ফটোশ্যুট করে চলে আসলাম। আর একটু সামনে এসে দেখি যে এখানে ছোট বাচ্চাদের খেলার জন্য কিছু চেরকিও আছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।